সারা পৃথিবী জুড়ে নানা কারণে বিক্ষোভ আন্দোলন চলছে। কেউ কর্মসংস্থানের জন্য, কেউ পানি গ্যাস বিদ্যুতের জন্য, কেউ সরকার পতনের জন্য, আবার কেউ বিয়ে করার জন্য। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিয়ে করার মেয়ে নেই সেখানে। কোনো মেয়ে দয়া করে সেখানকার ছেলেদের দিকে চোখ তুলে তাকায় না। আর এই কারণে ছেলেরা বিক্ষুব্ধ হয়ে উঠছে। গ্রামের নাম উজুমলু। এর অবস্থান তুরস্কের দক্ষিণে। গ্রামটা নাকি আশেপাশের গ্রামের মেয়েদের একেবারেই পছন্দ না। ওখানকার ছেলেদের বিয়ে করার ব্যাপারেও তারা অনাগ্রহী। এ কারণে বিক্ষোভ মিছিল করল উজুমলু গ্রামের অবিবাহিত পুরুষরা। সমস্যার সমাধানের জন্য দেশের রাষ্ট্রপতির হস্তক্ষেপ আশা করছেন তারা। গত ৯ বছরে উজুমলু গ্রামে কোনো বিয়ে হয়নি। ২৫ থেকে ৪৫ বছর বয়সী অবিবাহিত পুরুষের সংখ্যা দিন দিনই বেড়ে চলছে। জনসংখ্যাও কমছে। আর্থিকভাবে সচ্ছল হওয়ার পরও প্রত্যাখ্যাত হয়ে অবসাদগ্রস্ত হয়ে পড়ছে। তবে উজুমুলু গ্রামের বউ হতে না চাওয়ার পেছনের কারণটা পুরুষের অযোগ্যতা নয়। গ্রামটি শহর থেকে দূরে বলেই অন্য গ্রামের মেয়েরা ওই গ্রামে গিয়ে থাকতে রাজি নয়। তারা চায় শহরে বা শহরের কাছাকাছি গ্রামে থাকতে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।